হই অগ্নি লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 আ স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেড়ে হিংস্র মাতা তৃপ্ত চরণ ঘায় আ তুলি পাহাড় চাপি হালজা মানার ফেরাও আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি ফেরা ফেরাউনের প্রাসাদে কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভ্রাতৃ প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুনে ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছাড়ালো সেই সৈরাচারিরে ধের কবরে রক্তে নাজোক তব্দ খবর প্রাণ যদিও যায় আ আয়তারুণ্য আয় আয়তারুণ আয় আয় অগ্নিগিরি মতো উদ্গিরিত হই অগ্নিগিরি লাভের মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই বুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তার অন্য আয় আয় তার অন্যবায় আয় তার আয় আয়